জনগণের হাতে দুই ডাকাত সদস্য আটক। আমাদের প্রতিনিধি শ্রী মিশুক চন্দ্র ভূঁইয়া পটুয়াখালী জেলা থেকে পাঠানো ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। পটুয়াখালী জেলা দশমিনা উপজেলায় আউলিয়াপুর ডাকাতি করতে গেলে ডাকাত দলের দুজন সদস্যকে আটক করে স্থানীয় জনগণ। সরজমিনে তথ্য নিয়ে ও এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, বাড়িতে লোক না থাকায় সে বাড়িতে ডাকাতি করতে প্রবেশ করলে স্থানীয় লোকেরা তাদেরকে ধাওয়া করে।
কলম পার্টির যন্ত্রণায় সারা রাত উজাগর থাকতে হয়েছে আমাদের। আমরা অনেক সময় আইনের নিউজ দেখছি, আপনাদের মাধ্যমে অনেক নিউজ দেখছি, প্রশাসন কোনো এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারে নাই। আমরা অনেক চেষ্টার মাধ্যমে আজকে রণগোপালদী ইউনিয়ন যত জনগণ ছিল সবাই মিলে হাতে নাতে ওদেরকে ধরেছি।
আউলিয়াপুরের কাছাকাছি আসলে স্থানীয় জনতা রাস্তার মাঝে ব্যারিকেড দিয়ে তাদেরকে আটক করে। একজনের বাড়ি পটুয়াখালী, আরেকজনের বাড়ি দশমিনা উপজেলায়। তারা এই ঘটনার সত্যতা স্বীকার করেছে নিজে মুখে এবং আগে পরে এরকম অনেক ঘটনা ঘটিয়েছে বলে তারা জানান। ডাকাত দলের এ চক্র অনেকদিন ধরে গলাচিপা, উলানিয়া, রণগোপালদী ও দশমিনা উপজেলায় বেশ তৎপর হয়ে উঠেছিল।
আমাদের আলমারিতে আমার আপুর টাকা ছিল দশ লক্ষ টাকা আর দশ ভরি স্বর্ণ ছিল। আমাদের তিন বোনের, আমার আমার আর আমার বোনের আর আমার আম্মুর, আমার তিন ভাইদের দশ ভরি স্বর্ণ ছিল। আমার আমার স্বর্ণ আমার আম্মুর কাছে আমি রেখে দিয়েছি। তারপরে আপনার যে ওই আলমারি সুপে দেখে যে ওই ওরা রড দিয়ে যা যা দিয়ে ওগুলো কাটছে, ওগুলো ভাঙ্গে চুরে সব আমাদের জামা কাপড় এলোমেলো করে সরাই ছিটাই রেখে গেছে। আর আমরা তারপরে আমাদের স্বর্ণ, আমাদের টাকা পয়সা কিছু পাইনি।
একসের ভাঙ্গিয়ে চুরিয়ে তছনছ করছে।
আপনার বাড়ি থেকে আরো করছেন না প্রথম বাড়িতে আজকের করছেন?
আমার বাড়িতে আরো পাঁচ বছর আগে চুরি করছে আসরের সময়।
থামিয়ে দাম একটু একটু পরেই, কিন্তু আমার ধ্যানে লাগছে ওই থামে থাকবো, কিন্তু আমি নিজে।
সে সময় সে বাসায় ছিল না।